যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সেপ্টেম্বর মাসের বেতন কবে পাবেন অবশেষে জানা গেল। অনেকেই চিন্তিত যে সেপ্টেম্বর মাসের বেতন কবে নাগাদ পাবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আর চিন্তা করতে হবে না। আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন, আপনাদের বেতন অলরেডি ইএফটিতে যুক্ত হয়েছে। এছাড়া দেখতেই পাচ্ছেন শিক্ষকদের অর্থাৎ মাদ্রাসা শিক্ষকদেরও কিন্তু সেপ্টেম্বর মাসের এমপিও চেক ছাড় হয়েছে। তো কবে নাগাদ এই বেতন হাত পর্যন্ত নিয়ে আসতে পারবেন আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন এবং আজকের এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্যগুলো তারাও জানতে পারে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কমে এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে মাদ্রাসা শিক্ষকদের সেপ্টেম্বর মাসের এমপিও চেক ছাড়। তো প্রিয় বন্ধুরা, অনেকেই ভাবতে পারেন যে শুধুমাত্র মাদ্রাসা শিক্ষকদের সেপ্টেম্বর মাসের এমপিও চেক ছাড় হয়েছে, তাহলে কি আমাদের হয়নি? তো আপনারা যারা স্কুল কলেজে কর্মরত রয়েছেন, আপনাদেরও বেতন অলরেডি ইএফটিতে যুক্ত হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মাসের এমপিওর চেক ছাড় হয়েছে। অনুদান বন্টনকারী ব্যাংকগুলোতে চেক পাঠানো হয়েছে। শিক্ষক কর্মচারীরা পহেলা অক্টোবরের পর থেকে বেতন ভাতার সরকারি অংশের টাকা তুলতে পারবেন। মঙ্গলবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক ডক্টর কে এম শরীফুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তির যে স্মারক নাম্বার সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন নোটিশটি আমি আপনাদেরকে একটু দেখাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। তো এখানে যে বিষয়টি বলা হয়েছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের মাদ্রাসা শিক্ষক কর্মচারীগণের সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মাসের বেতন ভাতাদির সরকারি অংশের চারটি চেক বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয় তিরিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে হস্তান্তর করা হয়েছে। স্মারক নাম্বার দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন তারিখ তিরিশ নয় দুই হাজার পঁচিশ। শিক্ষক কর্মচারীগণ আগামী এক দশ দুই হাজার পঁচিশ তারিখের পর সংশ্লিষ্ট ব্যাংক হতে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মাসের বেতন ভাতাদির সরকারি অংশের অংশ দেখতেই পাচ্ছেন উত্তোলন করতে পারবেন। তো আপনারা যারা স্কুল কলেজে কর্মরত রয়েছেন, আপনাদের টেনশন করতে হবে না, আপনাদের বেতনও কিন্তু অলরেডি ইএফটিতে যুক্ত হয়ে গেছে। তো আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে আপনাদের প্রশ্ন দিয়ে যাবেন, আমি আপনাদেরকে প্রশ্ন দেখে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।